নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি Amrakunja nursery তে। আর এই নার্সারির ভিডিও আপনাদেরকে অবশ্যই আমি আপনাদেরকে তুলে ধরবো এই প্রতিবেদনের মাধ্যমে।
নমস্কার, Amrakunja nursery তে আপনাদের সবাইকে স্বাগত। এবং আমার এই যে দাদা সঙ্গে আছেন ওনাকে তো বিশেষভাবে ধন্যবাদ। তো এসছি আমরা এখন এখানে কিছু গাছের চারা এবং কি কি গাছ রয়েছে আমরা দেখাবো, সেটার বিষয়ে একটু বলার জন্য এসেছি। প্রথম দেখাবো আমরা, এটা হচ্ছে অম্বিকার গাছ। এগুলো সদ্য কাটা, খুব বেশি দিন হয়নি, রেস্টে আছে এখনও। তার মধ্যে কিছু রোদের তাপে এগুলো পাতা নষ্ট হয়ে গেছে, কিছু ঠিকঠাক আছে। হ্যাঁ, আমাদের সবাই ট্রিটমেন্ট করছে। এই যে দেখাচ্ছে একটা গাছ, এটা হচ্ছে কন্ট্যাক্ট গ্রাফটিং, যেটাকে জোড় কলম বলে থাকি আমরা, জোড় কলমের গাছ। এই যে দেখুন পুরোপুরিভাবে কেমনভাবে জোড় নিয়েছে। হ্যাঁ, একটু সময় বেশি যায় এটা জোড়টা নিতে। আর একটা ভি গ্রাফটিং হয়, এটা ব্রাঞ্চিং করা হয়েছে, ব্রাঞ্চ হয়েছে এটা। টবের জন্য এইভাবে গাছ কিন্তু খুবই ভালো এবং খুবই প্রয়োজন, কারণ ছোট গাছ টবে থাকবে, সেখান থেকে খুব ভালো ফল হবে একদম ছোট জায়গার ওপরে। আরও দেখাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে এই যে দেখুন এক ডালের গাছ। এক ডালের গাছ কেমন, এই তিনটে ফ্লাশ হয়েছে। কারো যদি প্রয়োজন হয় এখান থেকে কেটে এটাকে পুনিং করতে পারেন। বহু চারা রয়েছে আমাদের। কারো যদি বড় চারা দরকার হয় তাহলে বড় চারা দেখানো যায়। এই যে দেখুন বড় চারা, এই যে দেখুন। দাদাকে বলবো একটু এদিকে এসে দেখাতে। হ্যাঁ, যাদের বড় চারা প্রয়োজন হয় বড় চারাও পাওয়া যায়। যেভাবে প্রয়োজন হয় আপনারা জানাবেন, সেইভাবেই আমরা অবশ্যই চেষ্টা করব থাকলে দেওয়ার জন্য, যতক্ষণ আছে। এই যে দেখুন বড় চারা, পুরনো চারা এইভাবেও পাওয়া যায়। প্রায় পাঁচ ফুটের চারা এটা। এখন এসছি আমরা এই সেন্সেশন একটা ফ্লোরিডা আমেরিকার ভ্যারাইটি। তো এগুলো সবই সেন্সেশনের চারা। আপনারা যত খুশি চারা চাইবেন আমরা দিতে পারবো, আমাদের স্টকে আছে এবং আমরা সব সময় স্টক করে আপনাদের জন্য রাখি। কারণ রেস্ট করে স্টক করে রাখলে তাতে কি হয়, আমরা চারাটা ভালোভাবে দিতে পারি এবং স্ট্রং থাকে চারাটা। এই যে দেখুন যে কোনো চারা আমরা এখানে রেস্ট করে স্টক করে রেখেছি।
দেখাবো আমি দাদাদেরকে এই চারা কেমন। এই যে জোর দেখুন, এই যে গাছ দেখুন, মানে জোরটা রয়েছে কোথায় দেখুন, চারাটার হাইট দেখুন, তখন বুঝতে পারবেন। এই যে জোরটা দেখুন, এই অবধি জোর রয়েছে, চার ইঞ্চিতে জোর আছে এবং চারার হাইটটা দেখলে বুঝতে পারবেন প্রায় তিন ফুটের ওপরে চারা আছে। খুবই ভালো আম, লেট ভ্যারাইটির আম এটা একটু, হ্যাঁ, এবং লেট ভ্যারাইটির খুবই ভালো আম সেন্সেশন আমটা, যেটা আমেরিকা ফ্লোরিডার আম, কালার হয় এবং খুবই ভালো কোয়ালিটি, মিষ্টি, খুব ভালো কালার থাকে এবং কিপিং কোয়ালিটি খুবই ভালো থাকে। তার জন্য লেট ভ্যারাইটির এই সেন্সেশনটা খুবই প্রয়োজন। লেটের, যারা লেটে চান আম তাদের জন্য খুবই প্রয়োজন এটা। এখন এসছি আমরা একটা থাই ব্ল্যাক, এটা থাইল্যান্ডেরই একটা ভ্যারাইটি, যেটা তার পাতাটা দেখুন ভালোভাবে, পুরো খুবই একটা সুন্দর দেখতে আম। এই গাছের গাছও খুব দেখতে সুন্দর এবং পাতাটাও দেখতে সুন্দর। তারপরে আম, আমটা তো খুবই সুন্দর, যেটা কালো আম হয় এবং আমরা এই আমও আগে ছেড়েছি, দেখেছেন আপনারাও। এরও জোর দেখুন, আমাদের কিন্তু সবই জোর কিন্তু এরকম চার থেকে ছ ইঞ্চির মধ্যে। এটা গ্রাফটেডও পাবেন, ভি গ্রাফটিং এবং কন্ট্যাক্ট গ্রাফটিং দুটোই পাবেন। এই যে পাতা দেখুন গাছের, গাছের গ্রোথও দেখুন, খুবই ভালো গাছ এবং স্ট্রং গাছ। হ্যাঁ, এটা আপনার বাড়িতে খুবই প্রয়োজন। তবে এটা ফলটা দু এক বছর বাদে শুরু হয়, লাগানো থেকে প্রায় দু বছর পরে ফলটা ধরা শুরু হয়। আর ফলটা ধরলে রেগুলারই বিয়ারিং থাকে, প্রতি বছরই ধরা হয়, ধরে ধরতে প্রথমে শুরু হয়, সময় লাগে দু বছর সময় লাগে, দু বছর থেকে তিন বছরের মধ্যে এটা ধরে। আর খুবই ভালো এবং একটা অন্য কালারের, একটা আলাদা কালারের একটা কালো আম, সেটা আপনার বাগানে থাকলে খুবই আপনার মন খুশি থাকবে এই আমটা দেখে। এবং আমাদের এই আম আগেও আপনি দেখেছেন এবং এই এই আমের ভিডিও আগেও আপনারা দেখেছেন, পেয়েছেন। ওই যে গাছ দেখুন, সবই জোড় কলম, যেটা কন্ট্যাক্ট গ্রাফটিং। হ্যাঁ, খুবই সুন্দর গাছ, আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এখন এসছি আমরা একটা আর একটা প্রজাতি, যেটা হচ্ছে এর নাম হচ্ছে মিশ্রি দানা। হ্যাঁ, এটা নবাবী ভ্যারাইটি, খুবই মিষ্টি আম। কিন্তু এই আমটা গাছ দেখুন, খুবই ভালো সুন্দর গাছ। এখানে অনেকই গাছ রয়েছে, দাদাকে বলবো দেখাতে একটু গাছগুলো। হ্যাঁ, প্রতিটা গাছই খুবই সুন্দর গাছ এবং খুব ভালো গাছ, গ্রোথের গাছ। হ্যাঁ, দেখেই বুঝতে পারছেন, খুবই নিচে জোড় আছে এবং এগুলো খুবই গ্রোথ হয়েছে, খুবই ভালো। গাছটা দেখলেই বুঝতে পারছেন আপনি। এটা প্রতি বছর ফলন হয় না, ড্রপ দিয়েই ফলন হয়। প্রতি বছর না হওয়ার কারণে এই আমটা আমাদের দেশে কিন্তু প্রায় লোপ পেতে চলেছে, লুপ্ত হতে চলেছে এই গাছ। কারণ নবাবী ভ্যারাইটির আম সবাই লাগাতে চান না, কারণ একটাই, যেটা প্রতি বছর আম পাওয়া যায় না, ওই কারণে ওই ভ্যারাইটি কিন্তু এখন পরপর পরপর লুপ্ত হতে চলেছে। কিন্তু আমাদের কাছে এই গাছ পাবেন আপনারা। অনুরোধ করব এই জাতগুলো যেন, এই প্রজাতিগুলো যেন না লুপ্ত হয়ে যায়, তার জন্য সবার কাছে অনুরোধ করব আপনারা যখনই পাবেন কিংবা আমাদের স্টক থাকবে আমরা অবশ্যই আপনাদের দিতে পারবো, আপনারা নিয়ে এগুলো লাগান। হ্যাঁ, এই জাতগুলো আমাদের দেশের খুবই গর্বের জাত, কারণ এগুলো খুবই মিষ্টি আম। কারণ আমাদের ইন্ডিয়ান প্রযুক্তির যে আমগুলো, ওর সঙ্গে কিন্তু অন্যান্য দেশের আম এত দেখতে ভালো ভালো হতে পারে কিংবা সাইজে বড় হতে পারে, কিন্তু আমাদের দেশের যে আম, ইন্ডিয়ান ভ্যারাইটি যে আমগুলো, ওই যে মিষ্টি, এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর সেন্ট, এইগুলো অন্যান্য দেশের আমে কিন্তু খুবই কম আছে। তার জন্য আমি বলবো এইসব ভ্যারাইটি আপনারা অবশ্যই লাগান, এবং লাগালে এই আম আপনারা দু বছর এক বছর বাদে পেলেও একটা আম খেলে কিন্তু এই আম আপনাদের শান্তি এবং তৃপ্তি পাবেন এই আম খেয়ে। আচ্ছা, এখন এসছি আমরা আর একটা ভ্যারাইটি, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ানই ভ্যারাইটি। হ্যাঁ, লখনু সিআইএসএইচ এর ভ্যারাইটি অম্বিকা আর অরুণিকা। আমরা অম্বিকা আগেও দেখিয়েছি, এখন এসছি অরুণিকার কাছে। এই যে অরুণিকার গাছ দেখুন, প্রচুর গাছ রয়েছে আমাদের, প্রচুর মাদার গাছ রয়েছে এবং প্রচুর ফলও হয়। এই প্রজাতিগুলোতে প্রচুর ফল হয়। এই যে গাছ দেখুন, খুবই নিচে বাঁধা, আমাদের সবই কন্ট্যাক্ট গ্রাফটিং নিচে পাবেন। এবং গাছের হাইট দেখুন, ছোট চাইলে ছোট পাবেন, বড় চাইলে বড় পাবেন, যেরকম চাইবেন। অবশ্যই আমরা আপনাদের সুবিধার্থে যেটা চাইবেন ওটাই দেব। এবং এই ভ্যারাইটি দু হাজার তেইশে লখনৌ মালিয়াবাদ যে ফেস্টিভ্যাল হয়, ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, ওখানে কিন্তু ফার্স্টও হয়েছে। দু হাজার চব্বিশের অবশ্য ম্যাঙ্গো ফেস্টিভ্যাল এখনও হয়নি, হলে অবশ্যই জানা যাবে কোনটা ফার্স্ট হয়। খুবই ভালো প্রজাতি, কালারফুল এবং প্রচুর পরিমাণে ফলন হয়। সিজনাল ভ্যারাইটি, এটা সিজনাল ভ্যারাইটি, সিজনের বেস্ট আম বলতে পারেন অরুণিকা। এর নাম হচ্ছে অরুণিকা। এটা আপনি বাড়িতে খাওয়ার জন্য খুবই প্রয়োজন, লাগানোর জন্য, এবং চাষের জন্য তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ জাত একটা, যেটা প্রতি বছর ফলন হয়, একদম ডোয়ার ভ্যারাইটি থাকে, কালার হয়। এবং এই আমটা টিএসএস যেটা প্রায় আঠাশ উনত্রিশ অবধি চলে যায়, সাতাশ আঠাশ মিনিমাম সব সময় থাকে। কারণ এই আমটা খুবই মিষ্টি এবং সাইজে তিনশো থেকে চারশো গ্রাম মিনিমাম হয় গড় সাইজ। তারপরে আপনার এটা ডোয়ার ভ্যারাইটি, আপনি ছাদ বাগানও করতে পারবেন, ট্যারিস গার্ডেন, কিচেন গার্ডেন, যে কোনোভাবে আপনি যে কোনো জায়গায় লাগাতে পারেন। আমাদের কাছে এই চারা পাবেন এবং যোগাযোগ করলে আপনাকে অনলাইনের মাধ্যমেও পাঠিয়ে দেওয়া যায়।
আচ্ছা, আমরা এসছি আর একটা ইন্ডিয়ান ভ্যারাইটি যেটার নাম হচ্ছে সোনপুরি। হ্যাঁ, এটা দাদাকে বলবো দেখাতে। এটা আপনারা অন্য কোথাও থেকে কিনলেও ভালোভাবে দেখে কিনবেন, এর পাতাটা দেখে কিনবেন। হ্যাঁ, কারণ এই সোনপুরি খুবই একটা ভালো জাত, যেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না এবং আমি বোঝাতে পারবো না আপনাদের কতটা সুন্দর এবং কতটা ভালো জাত এটা, কত সুন্দর একটা আম। এই গাছটা এই দেখাচ্ছি দাদাকে একটা গাছ, দেখুন আপনারাও দেখুন, এই যে গাছটা দেখুন, খুবই পাতাটা দেখবেন একদম স্মুথলি মোমের মতো একদম পাতা। এবং এই আমটা কোনো ফাইবার নেই, ফাইবারলেস একদম। কালার খুব বেশি হয় না, তবে ফলন খুব ভালো হয়। সিজনের প্রথম প্রথম পেকে যায় আমটা এবং খুব ভালো একটা জাত যেটা। হ্যাঁ, দাদা তো লাগিয়েছেনও, উনি জানেন এই জাতটার ব্যাপারে, উনি দেখেছেনও এর আম। আমাদের বাগানে আপনারা সিজনের সময় এলে কিংবা সোনপুরি যে সময় পাকছে আপনারা এলে অবশ্যই দেখাতে পারবো এবং পাকা আম থাকলে অবশ্যই টেস্ট করাতে পারবো। আপনারা, আপনাদের অনুরোধ, আপনারা বাগানে এসে আম দেখুন কিংবা গাছ দেখুন, দিয়ে নিয়ে যান। অনলাইনে চাইলেও আপনারা নিতে পারেন, কারণ অনলাইনে আমরা যেভাবে আপনারা গাছ চাইবেন আপনাদের পছন্দ ওইভাবেই আমরা গাছ আপনাদের পাঠাবো। আপনারা যেভাবে বলবেন ওইভাবেই গাছ আমরা দিতে পারবো স্টকে থাকলে। আমরা এই জাতটাকে খুবই গুরুত্বপূর্ণ জাত বলে মনে করি, কারণ এই খুবই টেস্ট ভালো এবং খেতে খুবই মিষ্টি আম, সুন্দর ফ্লেভার থাকে। এই আমটা আপনারা অবশ্যই লাগাতে পারেন এবং লাগালে খুবই ভালো জাত বলে আমরা অবশ্যই বলছি আপনাদের লাগাতে। আমরা এসছি আর একটা ভ্যারাইটি, যেটা হচ্ছে, আমরা অনেক ভ্যারাইটিই দেখালাম, তার মধ্যে আর একটা ভ্যারাইটি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পুষার একটা ভ্যারাইটি, পুষা পিতাম্বর। পুষার অনেক কটাই ভ্যারাইটি আমাদের কাছে আছে, পুষার পুরো সিরিজই আছে আমাদের কাছে। পুষা পিতাম্বর একটা দেখাচ্ছি গাছ, এই যে দেখুন পুষা পিতাম্বর, এটা পুষার একটা খুবই ভালো ভ্যারাইটি। হ্যাঁ, এটা আমাদের কাছে এই গাছ পেয়ে যাবেন, পুষার পুষা পিতাম্বরের গাছ এবং পুষা শ্রেষ্ঠা, পুষা সুরিয়া, পুষা অরুণিমা, সব ধরনের পুষা সিরিজ পাবেন আপনারা আমাদের কাছে। পুষার খুবই ভালো জাত একটা পুষা পিতাম্বর নাম। আপনারা চাইলে এই গাছ আমাদের কাছ থেকে নিতে পারেন এবং জেনুইন পাবেন। আমরা যতগুলো ভ্যারাইটি বলছি আপনাদের, সব গাছই আপনারা জেনুইন পাবেন, এইটুকু ভরসা রাখতে পারেন আমাদের ওপরে। এবং আমরা আগে নিজেরা ট্রায়াল করে গাছ তারপরে আমরা বিক্রি শুরু করি।
আমরা আর একটা নতুন ভ্যারাইটির কাছে এসেছি, আলাদা ভ্যারাইটি, যেটা হচ্ছে নাম হচ্ছে এটা টমি অ্যাটকিন্স, আমেরিকা ফ্লোরিডারই আম। খুবই ভালো একটা জাত, যেটাকে আমরা সুগার ফ্রি বলে থাকি, কারণ ওর সুক্রোজ লেভেলটা খুবই কম, টিএসএস, যেটা মিষ্টি খুব বেশি নয়, কম লাগে মিষ্টি, কিন্তু ফলনও খুবই ভালো, দেখতেও ভালো এবং সুগার পেশেন্টের জন্য এই আমটা খুবই প্রয়োজন, কারণ এটা সুক্রোজ লেভেল কম থাকার জন্য ফাইবার থাকে হালকা, তার জন্য কিন্তু সুগার পেশেন্টের পক্ষে এই আমটা খেলে কোনোভাবে ক্ষতি নেই। তার জন্য আমরা বারবারই বলি যেটা সুগার পেশেন্টের জন্য এই আমটা নিতে এবং সুগার পেশেন্টদের খাওয়ার জন্য, সুগার ফ্রি ম্যাঙ্গো যেটাকে এক প্রকার বলা যায়, টমি অ্যাটকিন্স। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন গাছ, এবং খুবই গাছ আছে দেখতে পাচ্ছেন, দাদাকে বলবো দেখাতে, খুবই গাছ, ভালো গাছ। আপনারা চাইবেন আমাদের জানাবেন, অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব ভালো গাছ পাঠানোর জন্য।